আমি লিপস্টিক চকলেট খাবোই খাবো।
লিপস্টিক চকলেট নেই, কলা আছে, খাবি? এই নে।
আমি খাবো না, আমি খাবো না,
না, এই কলাটা খা। ই মা, ফেলে দিয়েছে রে। নে কলাটা খা, খাবি না?
আমি খাবো না।
কি কেন খাবি না কলা?
আমি লিপস্টিক চকলেট খাবো।
লিপস্টিক চকলেট খাবি? দেখো লিপস্টিক চকলেট শুনে দাঁত কাটা বেরিয়ে গেছি। বাবা, আমাকে দিবি না? হ্যাঁ, আমাকে দিবি না? আর কথা নেই। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, এত নাচছে কেন নন্দু? নন্দুর জন্য টিফিন বক্সে করে কেক এনেছি তাই। এই না নন্দু, তোমার জন্য টিফিন বক্সে করে কেক খাও।
এটা তো কেক না,
এটা কি? এটা নীল কেক, নীল কেক।
তুমি খাও তোমার কেক, তুমি খাও তোমার কেক।
ফেলে দিয়েছে। ও নন্দু, নন্দু, এটা কি করছো?
এইটা নুনিকে মুছেছি।
ননিকে মানে তোমার ছোট ছেলেকে মুছাচ্ছ? কি করেছে? চান করেছে বুঝি?
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে।
হ্যাঁ, চান করে এখন বলছে চকলেট খাবে? ধরে পিটে দেবো।
বড় মা, আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো, দাও দাও দাও, এখনই দাও, এখনই দাও।
দেবো দেবো দেবো
ও বাবা,
এটা চকলেট? ও বেড়ে চকলেট দেবো একটা।
নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। মুখে কি?
চকলেট।
ওরে বাবা, মুখে চকলেট, হাতে চকলেট, কে খাবে? তুই কথা বলতে পারছিস না। দেখো দেখো, কথা বল, কথা বল, কথা বল, বল বল। ই বাবা, এই নাও তোমার চকলেট, তুমি খুশি? ইয়া ইয়া ইয়া। কি কিরম লাগছে? টক। তুমি কি খাচ্ছ?
লেবুর রস।
লেবুর লস না, এটা আঙুলের লস।
আমি বাংলা রাস্তা দেখো
খাও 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 খাও। কেমন?
উঠছে না।
একটু টান দাও, ভালো। ও বাবা, আরে বাপরে, কিত কিত খেলছে, কি খেলছো? কিত কিত। ওরে বাবা, ওরে বাবা, এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা।
মামা লেখাপড়া করছি।
কি কি লেখাপড়া করছো? তাই? ও মা, এ এম, এর কি ধরনের লেখাপড়া করছো?
লিখলে সব পাপড় ভাজা হয়ে যায়।
কই দেখাও দেখি।
আং বাং চাং গিরি গিরি ছু
যা, কি হলো এটা?
পাপড় ভাজা হয়ে যায়।
লেখাগুলো সব পাঁপড় ভাজা হয়ে গেল। নন্দু, আমি তোমার জন্য এই দেখো পাঁপড় ভাজা এনেছি।
ওয়াও!
ওয়াও, খাও খাও, আম নাম নাম না, খাও, মুখে দাও। ই বাবা, কেমন? ভালো? হাকর দেখা দেখি।
এটা কি করছিস? ইস রে,
বন্ধু।
ও বন্ধু দেখ তোর পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ তোকে কামড়াবে বলে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ পেছন পেছন দৌড়চ্ছে, ওই দেখ, ওই দেখ।
এদিকে আয় একবার, আয় না। তুই নাকি সুন্দর মুখ করতে পারিস, একবার সুন্দর মুখটা দেখা দেখি।
আমরা দুজন আজকে কুরকুরে খাবো, আমি আর নন্দু। নন্দুকে কটা দিই, আমি প্যাকেটেরটা খাবো, ঠিক আছে? আমি প্যাকেট নিয়ে বসবো, প্যাকেটে তো বেশি আছে, আমি প্যাকেটেরটা খাবো। এ নাও Nandu, বাটিটা তুমি খাও, প্যাকেটেরটা আমি খাই, ঠিক আছে?
A few moments later.
ধরো তুমি খাও।
মামা, তুমি বাটির টাকা, আমি টাকাটা খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবারে, ননিভূতু এসেছে। মুড়ি দাঁতওয়ালি ননিভূতু, মুড়ি দাঁতওয়ালি। এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননিভূতু, এই দেখো মুড়ি দাঁতওয়ালি ননিভূতু। কেনলো।
বাবা বাবা, এটা চোখ ক্যান্ডি দাও, আমি চোখ ক্যান্ডি খাবো।
না, চোখ ক্যান্ডি তোকে দেওয়া হবে না।
আনতে আনতে আমাকে একটা চোখ ক্যান্ডি দাও না।
ও চোখ ক্যান্ডি পেয়ে খুব খুশি তাই না?
ইয়া ইয়া ইয়া।
আসো একটু কোলে আসো, একটু কোলে আসো।
না না, আমি দেবো না। বাবা বাবা,
নন্দু তুমি এখানে বসে আছো কেন?
আমি বাবার জন্য অপেক্ষা করছি।
ওই যে বাবা চলে এসেছে।
ইয়ে কি মজা, কি মজা।
এনেছো?
আমি যে জিনিসটা বলেছি সেই জিনিসটা এনেছো?
ভুলে গেছি তো আমি আনতে আজকে।
হাও মাও চাও মাংসের গন্ধ পাও।
হাউ মাউ চাও।
ওরে বাবারে, ওরে বাবারে, আমি পালায় পালায় আনছি আনছি আনছি।
দাঁড়া দাঁড়া, জলটা খেয়ে এসে ধান দিচ্ছি। হ্যাঁ
নন্দু তুমি আর খেলতে যাবে না, এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে, চান করবে, চান টান করে উঠে পড়তে বসবে, ঠিক আছে? ঘড়িতে অনেক বেলা হলো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পড়তে বসবো। হ্যাঁ,
নন্দু তুই কি করছিস? আমি চলে এসেছি।
আমি যেটা বলেছি সেটা এনেছো?
আরে যা, আমি তো একদম ভুলে গেছি, তুই বলেছিলি।
হাও মাও চাও মাংসের গন্ধ পাও।
যাচ্ছি যাচ্ছি, এখনই আনছি, এখনই আনছি, এখনই আনছি। এই দেখ, তোর জন্য আমি তোর প্রিয় বিরিয়ানি এনেছি। দেখ দেখ কেমন, নাও একটু খেয়ে দেখো কেমন লাগলো।
ভালো, মজার আলাদা।
ওকে ওকে, আবার এনে দেবো।
মা মা, আমি রেস্টুরেন্টে খেতে যাবো আমাকে।
রেস্টুরেন্টে খেতে যাবা এত রাতে?
আমি বাইরের খাবার খাবোই খাবো।
আচ্ছা, আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে? চলো নন্দু, তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই। এই নাও, তোমার জন্য চলে এসছে।
ইয়া ইয়া ইয়া।
ইয়া ইয়া, এ নাও, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ।
হ্যাঁ, তুই কেমন আছিস? ভালো আছিস? ওরে বাবা গো, ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস ছড়িয়ে থাকে, আমি পড়ে গেলাম।
নন্দু চল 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 চল, ফোনটা পড়ে আছে, ভেঙে গেছে কিনা দেখি। নতুন ফোন, ভালো করে দেখিনি ভেঙেছে কিনা।
ভাঙিনি, ভাঙিনি।
নতুন ফোন রে, একদম নতুন।
না না না, ভাঙিনি।
ওরে বাবা, এই তুই সরে যা, তুই ফোন নিয়েই থাক।
নতুন ফোন।
এই তুমি সরে যাও, তুমি তোমার ফোন নিয়েই থাকো, আমি উঠে নিচ্ছি, আমাকে কেউ ধরলেও না একটু। ওরে বাবা গো, মা গো,
নন্দু দেখ তো একটু ফোনটা ভাঙলো কিনা দেখ তো।
না না,
কিছু কাজ করে দেবো নাকি তোমায়?
ওরে বাবা, না করতে হবে না, সরে যাও, আমি নিজে উঠেছি, নিজের কাজ নিজেই করে নিতে পারবো, সরে যাও এখান থেকে এখন।
একটু করে দি।
না
কিন্তু হ্যাঁ, দুধ, গরুর দুধ।
দুধ? কিসের দুধ খাওয়াবি? ঠিক আছে,
নন্দু, কোথায় উঠেছো?
ঘোড়ার পিঠে।
ঘোড়া? ঘোড়াটা কে?
আমার নুনি।
তোমার ননি? আরে বাস,
যাবি কোথায় ঘোড়ার পিঠে চড়ে?
নুনির পিঠে, ঘোড়ার পিঠে উঠেছে।
চুকি চুকি বোনের বাড়িতে।
চল, ভাড়া দিবি?
আচ্ছা নন্দু, তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো, আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া।
কেক।
নাও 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 নাও, তুই খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও। লা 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 লা, এটা ননির জন্য নিয়ে যাই। ওরে বাবা, এ তো লেবু। ও মা, আমি লেবু এনেছিলাম দুটো, আমি দেবো। ও ঠিক আছে, আমি যা কি ভয় পেয়েছি ননি। দুটো লেবু কাকে দেবো? কাকে দেবো? দুই, এই একটা, এই একটা। খুশি? ওরে বাবা, দেখো কেড়ে করে নিয়ে নিল, দেখো খুশি। বাবা কি খুশি।
দেখো আমি মেলায় এসেছি, মেলায় যাবো, কি মজা কি মজা।
তাই তুই মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ বাব, হ্যাঁ হ্যাঁ।
বাবা, পিসি, টুকাই সবার সঙ্গে মেলায় যাবি? ওই
এ দেখো ক্যান্ডি খাবো।
ক্যান্ডি খাবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, ক্যান্ডি আগে খেলনা।
হ্যাঁ, এ দেখো খেলনা।
খেলনা?
হ্যাঁ,
ওরে সবাই গল্প করছে, তোকে কেউ খেলনা কিনে দিচ্ছে না। এই দেখ কত বড় পুতুল, এই দেখ,
আমি আমার এত গল্প করবো কেন, আমাকে পুতুল কিনে দাও।
এই যে কেনা হয়ে গেছে, বাড়ি চলো, টাটা।
আমি
তুমি কি করছো? কি?
খেলা করছি।
ও সাম্য ভাইয়ের সঙ্গে খেলা করছো? কই দেখি, তাকাও তাকাও তাকাও। ও বাবা, ও বাবা, মজা, সাম্য ভাইয়ের সঙ্গে খেলতে মজা। ও সাম্য ভাই, তোমার খেলতে মজা লাগছে? তুমি ইউটিউব দেখো? দেখো? আচ্ছা। এ নন্দু, কি করছিস তুই এটা? কি?
আমি চুল বেঁধে দিয়েছি,
নুনি চুল বেঁধে দিয়েছিস? ই বাবা, কই দেখি কি দিয়ে? ই খুব সুন্দর লাগছে। ই আবার বাদ। ই বাবা।
মা, তুমি পাট খাচ্ছ?
হ্যাঁ, আমি স্প্রাইট খাচ্ছি একা একা।
আমাকে দেবা?
দেবো, এনে খেয়ে দেখ আয়। খেয়েছিস স্প্রাইট?
আমার এটা তো জল।
তাহলে আর খাবি স্প্রাইট?
না, তোমার জিনিস তুমি খাও। না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাইপ খা, পাইপ খা। নন্দু, এই দেখ কি।
কি?
হ্যাঁ খাবি? ও বাবা, এনে ফুটো করে দে, ফুটো করে দি দে, ফুটো করে দি দে।
শেষ করে ফেলে। আমি
তুই তুই আহ কেমন, একটু এরকম করে দেখিয়ে দে। কি কি
তোমার জন্য একটা ছাতা এনেছি।
তুই আমার জন্য ছাতা এনেছিস? ও বাইরে রোদ উঠেছে।
এই দেখো, এই দেখো।
এ বাবা, দেখি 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 ছাতাটা দেখি। ছাতাটা সত্যি ভালো দেখতে রে, মাথায় দিতে না পারি, শোকেসে সাজাতে তো পারবো। এটা তোকে আর আমি দেব না, দেব না, এটা আমি নেব। কি সুন্দর, আমায় দিবি? ললিপপ। কি দারুণ খেতে, খাবি? নে নে নে। যা কেমন? হ্যাঁ খাবি আর?
তুমি খাও।
খাবি তুমি খাও। এ নন্দু, কি করছিস?
এটা আমার সাথে খেলা করছি, গোল গোল খেলা।
কি খেলা? গোল গোল খেলা? আরে হাত পা ছিঁড়ে ছিঁড়ে এরকম করে দৌড়াচ্ছিস? দেখো অবস্থা, দেখো। ই বাবা, মাথা ঘুরলে কি করবি?
মাথায় ঘুরে আমি
হ্যাঁ আকালি মাথা ঘুরলে কি করবি?
বসবো।
শুয়ে পড়বি? হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, আমাকে শুয়ে পড়, আমাকে শুয়ে পড়। শুবি না? তুমি ওটা কি করছো?
এর মধ্যে দুটো চক ভরে দিয়েছি।
ওর মধ্যে চক ভরেছো? দিয়ে ফুলাচ্ছ? দিয়ে ফুলাও দেখি একটু। বেলুন ফুলাতে পারে না। ফুলাও ফুলাও ফুলাও। আর ফুলছে না? যা, ওইটুকুর বেশি ফুলছে না। আর একটু ফুলাও তো। আরে বাস, আরে জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে দাও, একটু জোরে। ওরে বাবা, ব্যাস হয়েছে হয়েছে, আর ফুলাতে হবে না, থাক।